নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। গত বুধবার ২রা এপ্রিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের উদ্যোগে দিল্লিতে একটি ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, যেখানে গোর্খাল্যান্ড সমস্যার স্থায়ী সমাধানের বিষয়ে আলোচনা হওয়ার ছিল। তবে আচমকাই বৈঠকটি পিছিয়ে ৩রা এপ্রিল সকাল ১১টায় নির্ধারণ করা হয়।
বুধবার ২রা এপ্রিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের উদ্যোগে দিল্লিতে একটি ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, যেখানে গোর্খাল্যান্ড সমস্যার স্থায়ী সমাধানের বিষয়ে আলোচনা হওয়ারও কথা। এই বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পরিবর্তে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় উপস্থিত থাকার কথা। তবে আচমকাই বৈঠকটি পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে নতুন তারিখ হিসেবে ৩রা এপ্রিল সকাল ১১টা নির্ধারণ করা হয়। কিন্তু বৈঠকটি কেন পিছিয়ে দেওয়া হলো তা নিয়ে কোনো কিছু জানা যায়নি। গোর্খা জনমুক্তি মোর্চা, গোর্খা রাষ্ট্রীয় মুক্তি মোর্চা এবং দার্জিলিং পাহাড়ের অন্যান্য রাজনৈতিক দলগুলো এই বৈঠকের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে চিঠি পাওয়ার আশাবাদী হয়েছিল। তারা মনে করেছিল এই বৈঠকের মাধ্যমে দীর্ঘদিনের সমস্যার সমাধান মিলতে পারে। তবে বৈঠকটি পিছিয়ে দেওয়ার ফলে তাদের উদ্বেগ ও হতাশা প্রকাশ করে। আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এ ধরনের রাজনৈতিক ঘটনা পাহাড়ের সাধারণ মানুষের মনে সংশয় ও উদ্বেগ সৃষ্টি করেছে। নির্বাচনের আগে এ ধরনের পরিস্থিতি রাজনৈতিক পরিবেশকে আরও জটিল করে তুলতে পারে। তাই ত্রিপাক্ষিক বৈঠকটি পিছিয়ে দেওয়ার ঘটনায় গোর্খাল্যান্ড সমস্যার সমাধানে আরও বিলম্বের ইঙ্গিত দিচ্ছে। স্থানীয় জনগণ ও রাজনৈতিক দলগুলো এই বিষয়ে দ্রুত সমাধানের প্রত্যাশা করেছেন, যাতে পাহাড়ের শান্তি ও উন্নয়ন নিশ্চিত করা যায়। এখন দেখার ৩রা এপ্রিল কি হয়।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস সম্প্রতি মহাকাশ থেকে পৃথিবীতে ফিরে এসেছেন। মহাকাশে তার ৯ মাসের মিশন শেষে তিনি ১৯শে মার্চ পৃথিবীতে ফিরে আসেন। পৃথিবীতে ফিরে এসে তিনি জানিয়েছেন, শীঘ্রই তিনি তার পিতৃভূমি ভারতে আসবেন এবং তার নভোচরদের সঙ্গে সাক্ষাৎ করবেন।
ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস সম্প্রতি মহাকাশ থেকে পৃথিবীতে ফিরে এসেছেন। মহাকাশে তার ৯ মাসের মিশন শেষে তিনি ১৯শে মার্চ পৃথিবীতে ফিরে আসেন। পৃথিবীতে ফিরে এসে তিনি জানিয়েছেন, শিগগিরই তিনি তার পিতৃভূমি ভারতে আসবেন, নভোচরদের সাথে সাক্ষাৎ করবেন। সুনিতার মা মার্কিন হলেও বাবা দীপক পান্ডে গুজরাটের ঝুলাসান গ্রামের বাসিন্দা। সুনিতা মহাকাশ থেকে ভারতকে দেখার অভিজ্ঞতা শেয়ার করেছেন। তিনি বলেছেন, যখনই হিমালয়ের উপর দিয়ে গিয়েছি অসাধারণ দৃশ্য দেখেছি।
ওপর থেকে দেখে মনে হবে পর্বতমালা যেন তরঙ্গ হয়ে ভারতে নেমে গিয়েছে। হিমালয়ের নিচেই প্রচুর রং। পূর্ব থেকে গুজরাট বা মুম্বাইয়ের দিকে গেলে মাছ ধরা নৌকাও দেখতে পেয়েছি। সেটা অবশ্য ছোট একটা পাখির মতো দেখতে লাগে। আলো ঝলমলে বড় শহর থেকে ধীরে ধীরে ছোট শহর হচ্ছে। বোঝাই যায়, দিন হোক বা রাত, সবসময় ভারতকে দেখতে অসাধারণ লাগে। তিনি আরো বলেন, মহাকাশ থেকে ভারতকে দেখলে সারে জাহাঁ সে আচ্ছা বলেই মনে হয়। ভারতে তার আগমনের বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুনিতাকে একটি চিঠিও পাঠিয়েছেন। সুনিতার ভারত সফর ইসরো এবং ভারতীয় জনগণের জন্য একটি উল্লেখযোগ্য ঘটনা। তার অভিজ্ঞতা ও পরামর্শ মহাকাশ গবেষণার ক্ষেত্রে নতুন দৃষ্টিকোণ যুক্ত করে।
গুজরাটের জামনগরের কাছে ভেঙে পড়েছে ভারতীয় বায়ুসেনার জাগুয়ার যুদ্ধবিমান। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে জাগুয়ারের দুর্ঘটনার একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে। আর সেই ভিডিও দেখা যাচ্ছে দাউ দাউ করে জ্বলছে বিমানটি।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, গুজরাটের জামনগরের কাছে ভেঙে পড়েছে ভারতীয় বায়ুসেনার জাগুয়ার যুদ্ধ বিমান। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জাগুয়ারের দুর্ঘটনার একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওয় দেখা যাচ্ছে দাউ দাউ করে আগুন জ্বলছে বিমানের একটি অংশে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি KHABOR BANGLA। দুর্ঘটনার মুখে ভারতীয় বায়ুসেনার যুদ্ধ বিমান। প্রতিরক্ষা বাহিনী সূত্রে খবর, গুজরাটের জামনগরের কাছে ভেঙে পড়েছে ভারতীয় বায়ুসেনার জাগুয়ার যুদ্ধ বিমান।
આનો મલબો ક્યાં છે? આજ છે ઈ. ક્યાં? પ્લેન કયો છે? ફાઈટર છે કે પેસેન્જર છે? ફાઈટર પ્લેન લાગે છે હો.
নবদ্বীপ ব্লকের ফকিরতলা থেকে মুকুন্দপুর প্রধানমন্ত্রীর সড়ক যোজনার দীর্ঘ প্রায় 4 কিমি গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। জেলা শাসক থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন দপ্তরের আবেদন নিবেদন করেও কোনো সুরাহা মেলেনি নবদ্বীপ সাধারণ মানুষদের।
নবদ্বীপ ব্লকের ফকিরতলা থেকে মুকুন্দপুর প্রধানমন্ত্রী সড়ক যোজনার দীর্ঘ প্রায় 4 কিলোমিটার গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। জেলা শাসক থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন দপ্তরে আবেদন নিবেদন করেও কোনো সুরাহা হয়নি। এই অঞ্চলে রয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের দু দুটি স্কুল। এছাড়াও রয়েছে একটি গ্রামীণ হাসপাতাল ও বিডিও অফিস। সর্বোপরি এই রাস্তার সঙ্গে সংযোগকারী নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কের ব্যস্ততম গৌরাঙ্গ সেতু রোড। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি বহু মানুষ এই রাস্তা ব্যবহার করে বিভিন্ন কাজে যাতায়াতের প্রয়োজনে। প্রশাসনের সর্বস্তরে জানানোর পরেও রাস্তাটি দীর্ঘদিন ধরে এই রুগ্ন অবস্থায় পড়ে রয়েছে। বর্তমানে সর্বত্র বড় বড় পাথর উঠে কঙ্কাল সার চেহারার রূপ। আজ থেকে প্রায় বছরখানেক আগে রাস্তা মেরামতের জন্য গ্রামবাসীরা পথ অবরোধে সামিল হয়। এরপরেই সাময়িকভাবে নড়ে চড়ে বসে প্রশাসন। কিছুটা জোড়াতাপ্পি দিয়ে মেরামত হলেও রাস্তাটি রয়ে গিয়েছে সেই তিমিরেই।
রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল, মাঝে মাঝে রিপেয়ার হয়।
কিন্তু তারপরেও যে কে সেই, আপনারা তো ভাড়া নিতেও খুব ভয় পান, গাড়ি উল্টে যাওয়ার ঘটনাও ঘটেছে। তো কি মনে করেন, এটা প্রশাসনের দেখা উচিত তো?
হ্যাঁ, দেখা উচিত।
এই রাস্তাটা দ্রুত মেরামত করা উচিত, একটি গুরুত্বপূর্ণ রাস্তা তো।
গুরুত্বপূর্ণ রাস্তা।
বর্তমানে সর্বত্র বড় বড় পাথর উঠে কঙ্কালসার চেহারা রাস্তাটির। নবদ্বীপ পঞ্চায়েতের সমিতির প্রাণী সম্পদ দপ্তরের মৎস্য কর্মাধ্যক্ষ তপন মণ্ডল জানান, এই অঞ্চলে রয়েছে দু দুটি স্কুল, একটি গ্রামীণ হাসপাতাল, বিডিও অফিস। দৈনন্দিন এই রাস্তা ব্যবহার করে বহু মানুষ তথা ছাত্রছাত্রীরা। পাশাপাশি ভারী ও মাঝারি যানবাহনও চলাচল করে। রাস্তাটি এতটাই বেহাল হয়ে পড়েছে যে মাঝে মাঝেই টোটো উল্টিয়ে যাওয়ার ঘটনা ঘটে যায়।
এটা 2015 সালের পর থেকে ফকিরতলা থেকে মুকুন্দপুর যে রাস্তাটি আছে, খুবই খারাপ অবস্থার মধ্যে আছে। দীর্ঘদিন ধরে আমরা প্রশাসনকে জানিয়েছি। জানানোর পর গত এক বছর আগে আমরা এখানে গ্রামবাসীরা একটা পথ অবরোধ করে। অবরোধ করার পর তারপরে কিছুটা পরিমাণ কাজ ওরা খুব ওই গাড্ডাগুলো বন্ধ করে দিয়ে যায়, বড় বড় ইয়ে দিয়ে, এই খোয়া দিয়ে। কিন্তু তারপরে দেখা যায় কি, কিছুদিন পর সেগুলো সব উঠে চলে যাচ্ছে। এখন মানুষ দুর্বিষহে হাঁটাচলা করে, কারণ হচ্ছে এই রাস্তাটা এমন গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তার মাধ্যমে আমার দুটো বড় বড় স্কুল এখানে, এই দুটো স্কুলের ছেলেমেয়েরা এখানে যেতে পারে না স্কুলে ঠিকমতো। দুটো স্কুল, মুকুন্দপুর সবজি বাজার আছে, বড় বাজার, যেখানে চাষিরা ঠিকমতো তারা সবজিটা নিয়ে যেতে পারে না যায় এই রাস্তার অভাব, রাস্তার জন্য।
প্রায় 15 বছর আগে এই রাস্তাটি পূর্ণ আকারে মেরামত হয়েছিল। তারপর থেকেই ক্রমশ বেহাল হয়ে পড়েছে ফকিরতলা থেকে মুকুন্দপুর প্রধানমন্ত্রীর সড়ক যোজনার এই রাস্তাটি। আজ থেকে প্রায় বছরখানেক আগে রাস্তা মেরামতের জন্য গ্রামবাসীরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়।
হ্যাঁ, আমরা তো বলবো এই রাস্তা ভালো করার জন্য।
এই রাস্তাটা
এই রাস্তা হচ্ছে অনেকদিন যাবতই বেহাল হয়ে আছে।
বেহাল হয়ে আছে।
হ্যাঁ।
আর এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ রাস্তা, যেটা মানে ফকিরতলা থেকে মুকুন্দপুর, সবজি বাজার, তারপরে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু রোড।
ফকিরতলা থেকে মুকুন্দপুর, মুকুন্দপুর থেকে শান্তিপুর।
তো আপনি এই গ্রামেরই বাসিন্দা?
100 বার।
এখন দেখার কবে মেটে নবদ্বীপের ফকিরতলা থেকে মুকুন্দপুরের মানুষজনের এই দুর্ভোগ। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA।
আসানসোলের কালীপাহাড়ির ডাম্পিং গ্রাউন্ডের আগুন 3 দিন পরেও নিয়ন্ত্রণে আসেনি। পরিস্থিতি খতিয়ে দেখতে বুধবার সেখানে যান আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য মানস দাস। পৌর নিগমের জলের ট্যাঙ্কার দিয়ে আগুন নেভানোর চেষ্টা চলছে।
আসানসোলের কালীপাহাড়িতে পৌর নিগমের ডাম্পিং গ্রাউন্ডের আগুন 3 দিন পরেও নিয়ন্ত্রণে আসেনি। বুধবার সেই ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শন করলেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য মানস দাস। পৌর নিগমের জলের ট্যাঙ্কার দিয়ে আগুন নেভানোর চেষ্টা চলছে। প্রসঙ্গত, সোমবার আসানসোল পৌর নিগম ডাম্পিং গ্রাউন্ডে হঠাৎই আগুন লেগে গিয়েছিল। এই আগুন লাগার ফলে এলাকায় আতঙ্কিত এলাকার মানুষ, এমনকি আগুনের ধোঁয়ায় অতিষ্ঠ ছাতা পাথর সহ আশেপাশের এলাকার মানুষ। এদিন ডাম্পিং গ্রাউন্ডে পরিদর্শনের পর আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য মানস দাস জানান, প্রাথমিক অনুমান করা হচ্ছে মিথেন গ্যাস থেকেই আগুন লেগেছে। পৌর নিগমের জলের ট্যাঙ্কার দিয়ে আগুন নেভানোর চেষ্টা চলছে।
আগুনটা 3 দিন ধরে লেগেছে। আমার মনে হয় কেউ কেউ বলছে মিথেন গ্যাস, মিথেন গ্যাস আছে তো, CH4 methane gas, methane gas থেকে এটা গরমের ইয়েতে টেম্পারেচারে এই আগুনটা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, আপাতত আরও বেশি পরিমাণ ছিল। এদের অনেক পরিশ্রম করে এই অঞ্চলে যারা কাজ করে তারা প্রচণ্ড পরিশ্রম করে এবং আমাদের কোঅর্ডিনেটর যারা আছে, কোঅর্ডিনেটররা জলের ব্যবস্থা করেছে। দীর্ঘদিন ধরে ফায়ার ব্রিগেড এসে জল দিয়েছে, নেওয়াবার নিভিয়ে নিভিয়ে আজকে একটা ভালো জায়গায় পজিশনে এসছে। পজিশনে আসার ফলে আর বোধহয় আগুন লাগার সম্ভাবনা নাই।
কাঁকসার বিরুডিয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে ছোট গাড়ির ধাক্কায় পরপর দুটি বাইক দুর্ঘটনার কবলে তিনজন গুরুতর আহত। দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে একজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা, বাকিরা চিকিৎসাধীন।
জাতীয় সড়কে পরপর দুটি বাইকের ধাক্কা, ছোট গাড়ি, ঘটনাস্থলে মৃত এক, আহত দুই। কাঁকসার বিরুডিহায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ছোট গাড়ি পরপর দুটি বাইকে ধাক্কা মারলে গুরুতর আহত হয় তিনজন বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে আজ সকাল 10টা নাগাদ কাঁকসার বিরুডিহায় 19 নম্বর জাতীয় সড়কে দুর্গাপুরগামী রাস্তায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালে চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। বাকি দুইজনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয়রা জানিয়েছেন, একটি ছোট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি বাইকে থাকা দুইজন আরোহীতে ধাক্কা মারে। এরপর দুইজন আরোহী রাস্তার ধারে ছিটকে পড়ে গিয়ে গুরুতর আহত হয়। ওই ছোট গাড়িটি ফের 100 মিটার দূরে আরও একটি বাইককে ধাক্কা মারে। তাতে একজন আরোহী ছিল। দুর্ঘটনার জেরে এলাকায় উত্তেজনা সৃষ্টি হলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়।
তা ওই গাড়িটা আসছিল, এই গাড়িটার পিছনে মেরেছে।
ছোট গাড়িটা
ছোট গাড়িটার পিছনে মারলো। আবার ওইটা কন্ট্রোল না করতে পেরে আগে গিয়ে একটাকে মারলো।
আচ্ছা।
আজকেই হয়েছে। আচ্ছা। ওই 10টা নাগাদ, 10টা নাগাদ।
ওই প্রথমে যে মোটরসাইকেলটাকে মেরেছে ওটাতে কতজন ছিল?
দুজন।
আচ্ছা, আর সামনের মোটরসাইকেলটাতে?
একজন।
মারা গেছে নাকি কেউ?
না, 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 এখনো পর্যন্ত সব হসপিটালে গেছে।
আচ্ছা, পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে। এখনো পর্যন্ত হসপিটালে গেছে সব।
নিয়ে নেব ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज, तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখকে এবার উপহার হিসেবে রূপোর মুকুট পরিয়ে দেওয়া হলো। ঈদ উপলক্ষে কঙ্কালীতলা পঞ্চায়েতের আয়োজিত মিলন মেলায় তাকে এবং নানুরের বিধায়ক বিধান মাঝিকে এই সম্মান দেওয়া হয়।
এবার বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের মাথায় উঠল রূপোর মুকুট। মঙ্গলবার বোলপুর শ্রীনিকেতন ব্লকের শান্তিনিকেতন থানার নানুর বিধানসভার কঙ্কালীতলা পঞ্চায়েতের লাইক বাজারে তৃণমূলের উদ্যোগে ঈদ উপলক্ষে মিলন মেলার আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানের উদ্বোধনীতে কঙ্কালীতলা পঞ্চায়েতের আহ্বায়ক ও মেলা কমিটির তরফ থেকে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও নানুরের তৃণমূল বিধায়ক বিধান মাঝির মাথায় রূপোর তৈরি মুকুট পরিয়ে দেওয়া হয়। এছাড়াও উপস্থিত সমস্ত অতিথিদের উপহার হিসেবে রূপোর পেন দেওয়া হয়। উল্লেখ্য, বীরভূমে তৃণমূল নেতাদের বহুমূল্য উপহার দেওয়ার প্রচলন দীর্ঘদিনের। আগেও বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলকে রূপোর তরবারি, গরু ও পাচন, ঢাক সহ নানান রূপোর তৈরি উপহার দেওয়া হয়েছে। অন্যদিকে জেলা পরিষদের সভাধিপতি তথা কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখকেও রূপোর ত্রিশূল, সুদর্শন চক্র, রুদ্রাক্ষের মালা দেওয়া হয়। সেই মতো আবারও এদিন রূপোর তৈরি মুকুট উপহার হিসেবে দেওয়া হলো।
প্রদীপ উজ্জ্বলনের মধ্য দিয়ে এবং মন্ত্রপাঠের মধ্য দিয়ে এই পবিত্র ঈদের যে উৎসবকে কেন্দ্র করে যে মিলন মেলা, তার শুভ উদ্বোধন হলো। এবং মঞ্চে যারা উপস্থিত ছিলেন, শুধু ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষই নন, সনাতন ধর্মে বিশ্বাসী মানুষ যারা আছেন, আমার বিধায়ক সাহেব থেকে শুরু করে ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে মাতাজি থেকে শুরু করে আরও অনেক বিদগ্ধ মানুষেরা এখানে উপস্থিত ছিলেন। এবং যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো দিয়ে এই মিলন মেলার শুভ উদ্বোধন হলো, প্রত্যেকটি অনুষ্ঠান জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের একটা একটা করে সাংস্কৃতিক অনুষ্ঠানে উদযাপন হলো। এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার কালচার, এটাই বাংলার সংস্কৃতি।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
পূর্ব বর্ধমানে মেমারিতে স্ত্রী ও দুই পুত্রের রহস্যজনক নিখোঁজে উদ্বিগ্ন স্বামী সোমেন ঘোষ। কর্মসূত্রে বাইরে থাকার সময় বাড়ি থেকে স্ত্রী সুস্মিতা ঘোষ ও দুই সন্তান হঠাৎ উধাও।